বাঁকুড়ার বেলিয়াতোড়ে কলেজ পরিচালন সমিতির বৈঠকে প্রকাশ্যে দুই অধ্যাপককে শাসানোর অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল ব্লক সভাপতি কালীপদ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। শুধু তাই নয়, যামিনী রায় কলেজে দুই অধ্যাপককে খুনের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। মূল ঘটনাটি ঘটেছিল গত ছাব্বিশে মার্চ। তবে সম্প্রতি বৈঠকের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। তবে সেই ভিডিও সত্যতা যাচাই করেনি S news. ভিডিও প্রকাশ্যে আসার পরই বিষয়টি নিয়ে সরব হয়েছেন অধ্যাপক মহল। আক্রান্ত দুই অধ্যাপক গত তেসরা এপ্রিল ইমেল মারফত বেলিয়াতোড় থানায় অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, থানায় সরাসরি অভিযোগ জানাতে গেলে প্রথমে পুলিশ নিতে চায়নি, পরে পুলিশ সুপারের কাছে বিষয়টি জানানোর পরে নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। অভিযোগ বৈঠকের দিন কলেজের বিভিন্ন প্রশাসনিক বিষয় নিয়ে আলোচনা চলছিল। সেই সময় স্থানীয় তৃণমূল ব্লক সভাপতি বৈঠকে উপস্থিত থেকে দুই অধ্যাপকের সঙ্গে অশোভন ব্যবহার করেন এবং হুমকি দেন, এমনকি তাদের পেশাগত কাজে হস্তক্ষেপ করার চেষ্টা করেন বলে অভিযোগ। ভিডিওতে গোটা ঘটনাই ধরা পড়েছে, ফলত অস্বস্তি বেড়েছে শাসক শিবিরে। মাত্র কয়েকদিন আগেই মালদারি একটি স্কুলে ঢুকে শিক্ষিকাকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে সেই ঘটনা। স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা সুবোধ রায় এই ঘটনায় অভিযুক্ত।
যে এই ভিডিওটা যেটা করেছে এটা প্রায় চার মাস আগের ঘটনা। এটা কলেজে একটা সেমিনার হচ্ছিল, যামিনী রায় কলেজে। সেমিনারে গভর্নিং বোর্ডের আরো মেম্বার ছিল, প্রিন্সিপাল ছিলেন এবং বাইরে থেকে আরেকজন প্রফেসর এসেছিলেন। এরকম কোনো ঘটনা ঘটেনি, কথাবার্তা হচ্ছিল, প্রফেসরের সঙ্গে স্টুডেন্ট ছিল প্রচুর। যারা ভিডিওটা ভাইরাল করেছে তাদের কাছে শিক্ষা নেওয়ার কিছু নেই। তার কারণ সিপিআইএম পার্টিটা এখন যেভাবেই হোক শূন্য থেকে ভাবছে যদি কোনো রকম প্লাস কিছু করতে পারি।